Typhoon Bualoi, যেটি তৈরি হয়েছিল দক্ষিণ চীন সাগরে, ফিলিপিন্সের দিক থেকে ভিয়েতনাম, লাওস হয়ে এগিয়ে এসেছিল, সেটি কিন্তু নিম্নচাপের আকার ধারণ করেছে এবং মায়ানমারের দিকে তার কিছুটা মেঘ ও বৃষ্টি প্রবেশ করবে। খুব একটা এফেক্ট আমাদের ভারতের দিকে কিংবা বাংলাদেশের দিকে আসছে না, তাই এই নিয়ে খুব একটা আপডেট নেই। তবুও যখন আমরা এই আপডেটের মধ্যে বৃষ্টি ও বজ্রমুট চেক করব, তখন লক্ষ্য করব যে এই বুয়ালই থেকে তৈরি হওয়া নিম্নচাপ মায়ানমার হয়ে আমাদের অন্ততপক্ষে ত্রিপুরা বা উত্তর পূর্বের রাজ্যগুলোর কোথাও প্রবেশ করছে কিনা নিম্নচাপ, সেটা পরে দেখছি। তবে আজকের বন্ধুরা উনতিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এবং আজ হচ্ছে সোমবার এবং আজ হচ্ছে গিয়ে দুর্গাপুজোর সপ্তমী। তো আজকের আবহাওয়ার আপডেট দেখে নেব। সবাইকে জানিয়ে রাখি, নিশ্চিন্ত থাকুন, আজকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই, অতএব আনন্দ করে আপনারা ঘুরতে পারবেন। তবে কি কালকে আছে জানাবো এই আপডেটের মধ্যেই। এছাড়া এটা জানিয়ে রাখি, বঙ্গোপসাগরে নতুন একটি ভারী নিম্নচাপ তৈরি হবে, তাই দশমী থেকে একটা ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তবে শুরুতে আজকের আবহাওয়ার সতর্কতা দেখে নেব। আজকে কিন্তু আসামের গুয়াহাটি, গোয়ালপাড়ার দিক ছাড়া আর কোথাও আবহাওয়ার সতর্কতা নেই। আছে যেটা ঝাড়খণ্ডের দিকে, আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে সেরকম কোথাও লক্ষ্য করা গেল না। তবে আবহাওয়ার সতর্কতাই তো সব নয়, অন্য বিষয়গুলোও আমরা লক্ষ্য করব, পরবর্তী সময় পরিবর্তন হবে কি না। জানিয়ে রাখি, আজকের এই মুহূর্তে পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশ, ত্রিপুরা, আসাম একেবারে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া দেখতেই পাচ্ছেন, কোথাও কোনো মেঘের ছিটে ফোটা নেই। তবে এই যে বাংলাদেশের উত্তরে বা উত্তর পূর্বে একটু মেঘ লক্ষ্য করা যাচ্ছে, এটা কিন্তু মূলত শিলং মানে মেঘালয় সেখানে। আর এখানে কিন্তু চেরাপুঞ্জি নামক জায়গাটি রয়েছে, যেখানে সারা পৃথিবীর সব থেকে বেশি বৃষ্টি হয়। তাই এখানে বছরের প্রতিটা সময় মেঘের দর্শন এবং বৃষ্টির দর্শন পাওয়া যায়। এই অঞ্চলটা আমি ওর জন্য আপডেট আমরা মানে রাখি না, কেন ওখানে খুব একটা বাঙালি নেই। তবুও একটা কথা বলে রাখি, আমি বিভিন্ন সময় শিলংয়ে গেছি, প্রচুর মানুষ আছে, তারা বাংলা বোঝে এবং প্রচুর বাঙালির যাতায়াত রয়েছে। এনিওয়ে, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম মোটের উপর এই মুহূর্তে পরিষ্কার ঝকঝক করছে। পরবর্তী সময়ে যদি দেখি কোথাও কিন্তু কোনো মেঘের প্রবেশ আপাতত তো ঘটছে না, আর আজকের দিনে বৃষ্টির সম্ভাবনাও নেই। বৃষ্টি ও বজ্রমুডে আসি, দেখুন আজকে পরিষ্কার, এবং আজকে দুপুরের পর রাতের দিক যদি দেখি তাহলে পরিষ্কার, কালকে সকালেও কিন্তু পরিষ্কার, সেরকম কোথাও কিছু নেই। থাকলেও একেবারে হয়তো হালকা পাতলা মেঘ হলো, সেটা আবার কেটেও যাবে। আগামীকাল তিরিশ তারিখ অষ্টমী, কালকে অবশ্য মালদার কাছে আর দক্ষিণের কিছু কিছু জায়গায় একটু বৃষ্টি দেখতে পাচ্ছি, আরও ডিটেলে আসছি। আজকে নেই, এটা পরিষ্কার। এবং কালকেও রাতের দিকে পরিষ্কার থাকছে। এক তারিখে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা আছে। দু তারিখের পর আবহাওয়া পরিবর্তন ঘটবে এবং এই যে দু তারিখে ভারী নিম্নচাপ বঙ্গোপসাগরে তৈরি হবে, তারই কিন্তু জের পড়বে দু তারিখ রাত্রির থেকে এবং তিন তারিখ, দু তারিখ রাত্রির থেকে তিন তারিখ সারাদিন এই বৃষ্টিটা আমাদের দক্ষিণবঙ্গে, পরবর্তী সময় উত্তরবঙ্গে প্রবেশ করবে। ফলে দু তারিখের পর একটা বিরাট বড় পরিবর্তন আছে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি একটা নিম্নচাপের সেটা আসবে। উত্তরবঙ্গে অতি ভারী এবং দক্ষিণবঙ্গেও ভারী বৃষ্টি থাকবে। তারপর আবার পরিষ্কার হয়ে যাচ্ছে, সেই আপডেট আমরা পরে দেখে নেব ওখানে। আপাতত আরেকটা যেটা বলছিলাম, এই যে বুয়ালই, বুয়ালই ঘূর্ণিঝড়টি বা টাইফুনটি এই মুহূর্তে নিম্নচাপে পরিণত হয়ে গেছে। সেখান থেকে যে মেঘ, সেই মেঘ কিছুটা মায়ানমারে প্রবেশ করছে এবং তারপরে তিরিশ তারিখ যদি দেখি, হ্যাঁ, ত্রিপুরা এবং মিজোরাম আর বাংলাদেশের ওই চট্টগ্রাম কক্সবাজারের দিকে হালকা পাতলা সেই মেঘের প্রবেশে কিছুটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারলাম। তবে আমাদের পশ্চিমবঙ্গের দিকে তার খুব একটা এফেক্ট থাকছে না। এবার আসি বৃষ্টির পরিমাণ, যেটাতে আমরা বুঝতে পারি যে বৃষ্টিটা কোন কোন জায়গায় কতটা হবে। আজকে যেরকমটা বললাম, আজকের কিন্তু দুপুর থেকে শুরু করে কালকের ভোর চারটে বা পাঁচটা ছটা অবধি কোথাও কোনো রকম বৃষ্টি নেই, কোথাও কোনো রকম বৃষ্টি নেই। খুব ছিটেফোঁটা একটু শিলচরে নাও হতে পারে, হতেও পারে, এরকম আর কি, মানে না হওয়ারই সম্ভাবনা, এটাই ধরে নিন। বাকি পুরো পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম একেবারে পরিষ্কার থাকছে। আজকে নিশ্চিন্তভাবে ঘুরুন। তবে হ্যাঁ, যেহেতু বৃষ্টি নেই তাই গরমটা একটু প্লাসে থাকবে, তো সেটুকু অ্যাভয়েড করাই যায়। এছাড়া কালকের সকাল থেকে যদি আমরা দেখি, সকাল ছটা থেকে কালকের রাত্রির দশটা বা বারোটা অবধি, রাত বারোটা অবধি, তাহলে যেটা লক্ষ্য করতে পারছি, দক্ষিণবঙ্গে পুরুলিয়া বা ঝাড়গ্রাম, এদিকে খড়গপুর, এইসব জায়গাতে বা পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, সুন্দরবন, জয়নগর, মজিলপুর, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টি নেই। কিন্তু বৃষ্টি আছে, পরিমাণ কম, হালকা পাতলা বৃষ্টি কোথায় কোথায়, আর মূলত এটা কখন হবে সেটাও জানিয়ে দিই। এটা সন্ধে ও রাতের দিকটায়, মানে বিকেল ওই পাঁচটা ছটার পর থেকে রাত্রির দশটা বারোটার মধ্যে এই বৃষ্টিটা লক্ষ্য করা যাচ্ছে। পরিমাণ খুব কম, এমন কিচ্ছু বৃষ্টি নয় এটা যে যার জন্য পুজো ম্যাচাকার হবে। এটা খুব সামান্য একটা স্পেলে বৃষ্টি হবে, খুব কম। ওই কলকাতার কাছে আশেপাশে সামান্য খড়দা, চন্দননগর, হাবড়া, বনগাঁ, তারপরে এখানে রয়েছে বাদুড়িয়া, হিঙ্গলগঞ্জ, নিউ টাউন মানে রাজারহাট। এছাড়া লক্ষ্য করতে পারছি সিঙ্গুর, মাসাট এই জায়গাতেও খুব একটা কিছু নয়। কাঁচরাপাড়া, চাকদা, পান্ডুয়া, মেমারি, দশঘরা, শান্তিপুর, রানাঘাট, বগুলা, কৃষ্ণনগর, ছাপড়া, মুড়াগাছা, পাটুলি, মন্তেশ্বর, ভাতার, বর্ধমান এবং মঙ্গলকোট, কাটোয়া, দেবগ্রাম। দেবগ্রামের দিকে অবশ্য বৃষ্টির পরিমাণটা একটু বেটার দেখা যাচ্ছে। এছাড়া নাওয়াদা, করিমপুর, হরিহরপাড়া, ডোমকল, জলঙ্গি, এছাড়া মুর্শিদাবাদ, ভগবানগোলা আর লালগোলা, জঙ্গিপুর, সাগরদিঘি, মুরারাই, নলহাটি, রামপুরহাট, মল্লারপুর, সাঁইথিয়া এই অঞ্চলে, খড়গ্রাম এই জায়গাগুলোতে খুব পাতলা একটু বৃষ্টি হতে পারে। কিন্তু মুর্শিদাবাদের মোটমাট কথা বৃষ্টির পরিমাণটা একটু বেশি থাকবে, বিশেষ করে বহরমপুর, মুর্শিদাবাদ, ভগবানগোলা, ডোমকল, জলঙ্গি, হরিহরপাড়া, করিমপুর। ওকে, আর নদিয়ার দেবগ্রাম এই অঞ্চলটা, মুড়াগাছায় এমন কিছু নেই। ব্যাস, এই হচ্ছে গিয়ে বৃষ্টির পরিমাণ আমাদের দক্ষিণবঙ্গে। উত্তরের ক্ষেত্রে খুব একটা কিছু নেই। রায়গঞ্জের কাছে একটু বৃষ্টি, মিনাপুর, রায়গঞ্জ, হরিশ্চন্দ্রপুর মানে দক্ষিণ চব্বিশ পরগনায় সামান্য একটু বৃষ্টি, মালদাতে ছিটে ফোটা। উত্তরবঙ্গ পরিষ্কার থাকবে কালকে। আর আজকে তো পুরো পরিষ্কারই, আজকে কোথাও কোনো বৃষ্টি নেই কাল সকাল অবধি। কাল সকাল থেকে রাতের মধ্যে এই বৃষ্টিটা হবে সামান্য ওই মালদার দিকে আর আমাদের দক্ষিণের অল্প কিছু অঞ্চলে হবে। তবে হ্যাঁ, বাংলাদেশের উত্তরে সেরকম কিছু না থাকলেও, ময়মনসিংহ পরিষ্কার থাকলেও সিলেট, তারপরে ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, কুমিল্লা, সেনবাগ, চট্টগ্রাম, তারপরে এদিকে খাগড়াছড়ি, বিলাইছড়ি, লংগদু, রাঙামাটি, চাকারিয়া এই অঞ্চলে কালকে কিন্তু রাতের মধ্যে বৃষ্টি থাকছে। ত্রিপুরাতে খুব একটা কিছু নেই, মধ্য ত্রিপুরা পরিষ্কার, তবে একেবারে দক্ষিণে বেলোনিয়া, জোলাইবাড়ি, সাবরুম এই যে অঞ্চলগুলোতে হালকা মাঝারি বৃষ্টি দেখা যাচ্ছে কালকে। আগরতলায় সামান্য ছিটে ফোটা, আমবাসা, উদয়পুর, কুমারঘাট, উদয়পুর পরিষ্কার থাকছে। এই জায়গাগুলোতে সামান্য একটু বৃষ্টি। তবে হ্যাঁ, শিলচরে কিন্তু কালকে ভালো একটু বৃষ্টি দেখা যাবে সন্ধ্যের দিকে বা দুপুরের পর। ডিব্রুগড়ে এবং জোরহাট, ডিমাপুর এই অঞ্চল, বোকাখাট, লাংডিং সামান্য সামান্য নয় মোটামুটি একটু বৃষ্টি থাকবে। এটা গেল কালকের আপডেট। এবং তার পরের দিনের যদি আপডেট দেখি, মানে বুধবার এক তারিখ, এক তারিখেও আমাদের মোটামুটি দেখুন দক্ষিণবঙ্গ পরিষ্কার থাকছে এক তারিখে। উত্তরবঙ্গে ছিটে ফোটা বৃষ্টি থাকবে। বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, ময়মনসিংহ, কুমিল্লা, ঢাকা, বরিশালের দিকে কিছুটা বৃষ্টি, সেনবাগ, ত্রিপুরাতে খানিকটা বৃষ্টি থাকবে। চিটাগাং, মহেশখালী, লংগদু, রাঙামাটি, খাগড়াছড়ি, বিলাইছড়ি, তারপরে কক্সবাজার এই অঞ্চলে সামান্য বৃষ্টি থাকবে। শিলচরে একটু বেটার বৃষ্টি। আর আসামের কিন্তু গুয়াহাটি, গোয়ালপাড়া, তেজপুর, হোজাই, ডিমাপুর, জোরহাট, ডিব্রুগড় মোটামুটি ভালো বৃষ্টি থাকছে। এই হয়ে গেল এক তারিখ।
আসি উনতিরিশ থেকে আপনাদের এক তারিখ অবধি যদি দেখাই তাহলে পরিস্থিতি ওই যে দক্ষিণে সেরকম কিছু নেই, সামান্য মুর্শিদাবাদের বৃষ্টি কালকে, বাকি পশ্চিমবঙ্গ মোটের উপর পরিষ্কার থাকছে। বাংলাদেশে বিক্ষিপ্তভাবে কোথায় কোথায় বৃষ্টি হবে, ত্রিপুরায় কোথায় হবে সমস্ত জানালাম। আসামেও এক তারিখে একটা ভারী বৃষ্টি আছে সেটা জানিয়ে দিলাম। এক থেকে তিনে পরিবর্তনটা আসলেই আসবে। এক থেকে তিন তারিখে নিম্নচাপের প্রবেশ ঘটবে, ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টি আছে। আর বিশেষ করে এটা কত তারিখে সেটা দেখে নেব। দেখুন, এক থেকে দু তারিখ সকাল দশটা পর্যন্ত কিছু নেই। দু তারিখ সকাল দশটা থেকে যদি আমরা কারসেটটা টেস্ট করি, রাখি আর কি, তাহলে দু তারিখ সকাল থেকে তিন তারিখ সকালের মধ্যে, মূলত দু তারিখ রাতের দিকটাতে এবং তিন তারিখে মোটামুটি সকাল এবং বিকাল ও রাত পর্যন্ত বৃষ্টি কিন্তু তিন তারিখে মোটামুটি দু তারিখ রাত থেকে তিন তারিখে বৃষ্টি আছে এবং কলকাতা সহ প্রতিটা জেলায় বৃষ্টি, ভারী থেকে অতি ভারী বৃষ্টি আছে। বিশেষ করে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, মালদাতে বেশ ভালো লেভেলের বৃষ্টি। দুই দিনাজপুর সহ শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টি, শীতলকুচি, দিনহাটা এবং জলপাইগুড়ি, ধূপগুড়ি। তার মানে দশমীর রাতে নিম্নচাপ প্রবেশ করছে। সেরকমই বাংলাদেশ জুড়ে কিন্তু বৃষ্টি থাকবে, ত্রিপুরাতেও বৃষ্টি থাকবে, আসামেও বৃষ্টি থাকবে। পরিমাণ হয়তো আসামের ডিব্রুগড়ের দিকে কম, কিন্তু গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে ভালো। উত্তর বাংলাদেশ, মধ্য বাংলাদেশে ভালো লেভেলের বৃষ্টি, দক্ষিণে মোটামুটি বলা যেতে পারে এক কথায় বাংলাদেশ জুড়ে ভালোই বৃষ্টি থাকবে। চিটাগাং, মহেশখালীর দিকটাই অবশ্য পরিমাণ কম। এই হচ্ছে গিয়ে আপডেট এক থেকে তিনের। তিন থেকে পাঁচে গিয়ে আমরা কি দেখতে পাচ্ছি, উত্তরবঙ্গে নিম্নচাপ সরে যাবে, উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টি, উত্তর বাংলাদেশে অতি ভারী বৃষ্টি থাকবে তিন থেকে পাঁচ, এবং পাঁচ থেকে সাত তারিখে আস্তে আস্তে নিম্নচাপ চলে যাবে নেপাল ও বিহারের দিকে, ফলে সেদিকে বৃষ্টি, আমাদের এখানে ওই উত্তরবঙ্গের দিকে কিছুটা বৃষ্টি থাকবে। সাত থেকে নয় সেরকম কিছু নেই। নয় থেকে এগারোয় একটা নতুন নিম্নচাপ প্রবেশ করে চট্টগ্রাম, ত্রিপুরার দিকে ভারী বৃষ্টি নিয়ে আসবে। তবে আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে খুব একটা সেরকম পরিবর্তন নেই। ভারী থেকে অতি ভারী বৃষ্টি যেটা, সেটা দুই থেকে তিন চার তারিখ অবধি ভারী নিম্নচাপ। এই গেল সম্পূর্ণ আলোচনা এবং কোথায় কোথায় কখন বৃষ্টি হতে পারে সম্পূর্ণ আপডেট আপনাদের দেখালাম, উপগ্রহ চিত্রও দেখিয়ে দিয়েছি। এবার তাপমাত্রাটা নিয়ে আলোচনা করব। আজকে তাপমাত্রা কত? আজকের দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে বত্রিশ। আজকে কিন্তু একটু গরম বেশি, এবং শুধু কলকাতা নয়, আজকে মুর্শিদাবাদের দিকেও কিন্তু প্রায় তেত্রিশ চৌত্রিশের উপরে, তার মানে বত্রিশ থেকে চৌত্রিশ আমাদের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ তেত্রিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে, মালদায় সবচেয়ে বেশি পঁয়ত্রিশ তাপমাত্রা, বাংলাদেশ বত্রিশ তেত্রিশের মধ্যে, চট্টগ্রাম মহেশখালীও তাই। এদিকে ত্রিপুরা বত্রিশ তেত্রিশের মধ্যে, শিলচর তেত্রিশ, আসাম জুড়ে তেত্রিশ চৌত্রিশ। আগামীকাল কীরকম থাকবে সেটা একটু দেখে নিই। আগামীকাল দুপুরবেলাতে তাপমাত্রা মোটামুটি বত্রিশ তেত্রিশই থাকছে সব জায়গায়, তবে আসামে চৌত্রিশ পঁয়ত্রিশ। এক তারিখে কিন্তু আসামে ভালো লেভেলের বৃষ্টি, তাই আসামের এক ধাক্কায় কমে যাচ্ছে, কমে গিয়ে মোটামুটি আঠাশ তিরিশের মধ্যে চলে আসছে। তবে আমাদের পশ্চিমবঙ্গে তিরিশ একত্রিশের মধ্যেই থাকবে বা সমস্ত জায়গায় তিরিশ একত্রিশ। দু তারিখে দুপুরেও কিন্তু তাপমাত্রা কমে যাবে, কারণ দুপুর থেকেই মেঘের প্রবেশ ঘটা শুরু করবে দক্ষিণ বাংলাদেশ, দক্ষিণবঙ্গে এই নিম্নচাপের প্রবেশ ঘটা শুরু করবে, তার জন্যই কিন্তু এই পরিবর্তন আসবে। এবং তিন তারিখের নিশ্চয়ই আবহাওয়া অনেক কন্ট্রোলে থাকবে, যেহেতু দু তারিখে মোটামুটি রাত্রে এবং তিন তারিখে সারাদিনই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই হচ্ছে পরিস্থিতি। এবার একটা জিনিস দেখিয়ে আপনাদেরকে শেষ করব, সেটা হচ্ছে, মানে আপনাদেরকে শেষ করব না, ভিডিওটাকে শেষ করব, সেটা হচ্ছে এই যে নিম্নচাপ কালকেই তৈরি হয়ে যাচ্ছে, সেই নিম্নচাপের ঘূর্ণাবর্তের জেরে যে ঝড় বইবে সমুদ্র বা উপকূল অঞ্চলে, তার গতিবেগ কত? তার গতিবেগ পঞ্চাশ কিলোমিটারের মতো। তার মানে এই নিম্নচাপের জেরে মৎস্যজীবীদের কিন্তু মোটামুটি তিরিশ তারিখ থেকে, মানে আগামী কাল থেকে এক তারিখ বা দু তারিখ পর্যন্ত, দু তারিখও নয় তিন তারিখ পর্যন্ত নিষেধাজ্ঞা থাকবে বলেই মনে করছি। তবে সেটা আমাদের জানানোর দায়িত্ব নয়, বলার কথাও নয়, সেটা জানাবে হচ্ছে গিয়ে আমাদের যে আবহাওয়া দপ্তর, সেই আবহাওয়া দপ্তর জানাবে। দু দুখানা ঘূর্ণি আমরা দেখতে পাচ্ছি আরব সাগর এবং একটি দক্ষিণ চীন সাগরে। তার মানে দক্ষিণ চীন সাগরে আবারও নতুন টাইফুন তৈরি হওয়ার সম্ভাবনা আছে। দক্ষিণ চীন সাগরে এবছর পরপর অনেকগুলো টাইফুন হলো, আবারও টাইফুন নতুনভাবে তৈরি হবে, এরকমটাই লক্ষ্য করতে পারলাম। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আশা করি এই আপডেট আপনাদের কাজে লাগলো, ভালো লাগলো। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। টাটা।